হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। অনেকদিন পর চলে আসলাম আমি সুস্মিতা আজকে দুপুরের মেনু নিয়ে। তো ঠান্ডা লেগেছে খুব, ওই জন্য গলাটা ভেঙে গেছে। দেখো কচুরমুখী সেদ্ধ আছে, এটা ছাড়ানো হয়ে গেছে। মাছ ভাজা হচ্ছে, কাতলা মাছের মুড়ো, ওটা মাছ ভাজা, কচুরমুখী দিয়ে মাছ হবে। আর লাউ লাউ চচ্চড়ি হয়ে গেছে। আর কথা বলতেও অসুবিধা হচ্ছে, গলা ভেঙে গেছে যেহেতু। আর কুদুলি ভেজেছি। আজকে দুপুরে মেনু কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। একদিন আমি ভিডিও দিতে পারি না, তোমরা সবাই জানো, কারণ আমার বেবি হয়েছে, ওই জন্য আমি এতদিন ভিডিও দিতে পারি না। তো সবাই পাশে থেকেছো, খুব ভালোবাসা দিয়ে পাশে থেকেছো, আমি খুব ভালো, আমার খুব ভালো লাগলো। কারণ আমি ভেবেছি তোমরা হয়তো আমাকে ভুলে যাবে, কিন্তু না, ভুলে যাওনি। সবাইকে অনেক অনেক ভালোবাসা ও অনেক অনেক ধন্যবাদ, কারণ আমার পাশে থাকার জন্য। তোমাদের ভালোবাসায় আজ আমি খুব খুশি। তোমরা এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে পাশে আছো, ভুলে যাওনি। তো সবাই চলে আসছো আজকে দুপুরের মেনু। আমি দেখো অনেকদিন পর আজকে রান্না করছি, কারণ এতদিন আমার বর ভাতটা করে করেছে আর আমার বড় যা তরকারি করে দিত। যেহেতু কালকে ষষ্ঠী পূজা হয়ে গেছে আমার বেবির, ওই জন্য আজকে রান্না করছি। তোমাদের আমার বেবির ষষ্ঠী পূজা হয়েছে, ফটোটা দেখাচ্ছি দেখো। মানে এটা এখনও জলে দেয়নি ঠাকুরটা। দেখো কালকে হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। জোড়া ষষ্ঠী সলন তুলে মানসিক করেছিলাম, আমার মনের আশা মা পূরণ করেছে, ওই জন্য আমি মাকে জোড়া ষষ্ঠী সলন তুলে বাড়িতে পূজা করেছি কাল। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আজকে দিয়ে আসবে ষষ্ঠী তলায়। তো তো সবাই ভালোবাসা দিয়ে পাশে থেকো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। দেখো আমি দেখাচ্ছি একটু, দেখো এটাও দেখাচ্ছি।
এই যে, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে।
তুমি আর বিছানা কি করে
মা আমার মনের আশা পূরণ করে দিয়েছে, ওই জন্য আমি মাকে চোড়া ষষ্ঠী চলন তুলে পূজা দেবো বলেছি, কথা রেখেছি। মা আমার দুই সন্তানকে যেন সুস্থ রাখে, ভালো রাখে, এটাই আমি চাই। পৃথিবীর সব বাচ্চাদের যেন মা সুস্থ রাখে, ভালো রাখে, এটাই আমি চাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
তা মা দাদু চান্দা তুলেছে?
আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা সবাইকে।